আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো এখন আমি যাচ্ছি, আমাদের এদিকে মিষ্টি কুমড়া গাছ লাগানো আছে, তো সেখান থেকে আমি কিছু শাক আনবো। তো কাঁচি আর ঝুড়ি নিয়ে যাচ্ছি। তো আমাদের গাছটা না অনেক বড় হয়ে গেছে বুঝছো, পুকুর পাড়ের দিকে ডোগা চলে যাচ্ছে। তো আমার মা বলতেছিল এনে খেতে, তো আমি একটু রান্না করব আমার জন্য। তো এই তো দেখো ওই দিকে একদম দেখো এখানে অনেক সুন্দর একটা ডাটা হয়ে আছে। তো এই দিকটা তো জঙ্গল। তো এই তো মিষ্টি কুমড়া, অল্প একটু পাতা নেব। তো এই তো দেখো আমাদের মিষ্টি কুমড়া শাক। তো এই তো এখান থেকে আমি একটু কেটে নিই, বিসমিল্লাহ। দেখো অনেক বাড়তি হয়ে গেছে, এই যে দেখো এখানে, আল্লাহ আস্তে। তো এই তো দেখো মিষ্টি কুমড়া পাতা, এই যে এখানে ফুল আছে, এই দিক দিয়ে নেওয়া যাবে না। দেখো না এদিকটা আবার ডোগা বের হয়েছে, ওই নিচে ভালো ভালো আছে, কই থেকে কাটবো যে। দেখো ওই দিকে পাতা একদমই লাল হয়ে গেছে। তো আমি একটু দেখে দেখে কাটি। তো এই তো দেখো সবাই, আমি মিষ্টি কুমড়া পাতা ছিঁড়েছি। তো ওইখানে যে ডাঁটাটা ছিল অনেক ভয়ে ভয়ে গিয়ে নিয়ে আসছি বুঝছো। তো ডাঁটাটা অনেক সুন্দর লাগতেছিল, তাই নিয়ে আসছি। তো এই তো এইটুকুই হয়ে যাবে, আমি চলে যাই। আমার একদমই ভয় লাগে এই দিকটা। আল্লাহ হয়েছে, এইটুকুই হয়ে যাবে আমার। তো এই তো দেখো এইদিকে একদম পাতা সব লাল হয়ে গেছে, এইটুকুই নেই। তো এই তো এখন আমি এই শাকগুলো বেছে নেব। আর দেখো এখানে আমার মা সেচি শাক তুলে আনছিল, তো আমার জন্য রেখে দিছে। ডাটা রান্না করা হয়েছিল, সেই ডাটার পাতা আর সেচি শাক। তো এই তো এখন আমি এগুলো কেটে নেব। তো এই তো আমার শাক কাটা কমপ্লিট। তো ডাটাটা নরম ছিল, দিয়ে দিয়েছি এটার মধ্যেই। তো আমি একটা শাক ভাজি করব। তো এই তো শাকটা অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
এই তো আমি এখন আমার জন্য শাক রান্না করব, মাছ রান্না করেছি, এখন আমি শাকগুলো রান্না করব।
বাবা রে বাবা, কি গরম! দুই জামাই হলে খাইলাম কি
আমি কিন্তু শুধু ডায়েট করছি না, ব্যায়ামও করছি, খাবার দাবার মেনটেন করে খাচ্ছি, আর প্রতিদিন ভোরবেলা 1 ঘন্টার মতো ব্যায়াম করতেছি আমি। তো এই অভ্যাসগুলো করতেছি, দেখা যাক কত দূর পর্যন্ত আমি যেতে পারি। মহান আল্লাহর রহমতে তোমরা সবাই আমার ভিডিওগুলো ফলো করো, ইনশাল্লাহ একটু হলেও উপকার পাবে। তো শাক সবজি মাছ এগুলো খাবার সবাই। আর এই তো দেখো আমাদের কতগুলো পেঁয়াজ আনা হয়েছে, এখানে 1 মণ পেঁয়াজ আনা হয়েছে। আমার মা বেছে বেছে খাটের নিচে রাখতেছে। তো এই পেঁয়াজগুলোর মন আনা হয়েছে 2000 টাকা করে। পেঁয়াজের দাম বলে বাড়বে, তাই আমাদের অনেকগুলো পেঁয়াজ এনে রেখে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ। আর রসুনও কিনে রাখা হয়েছে, তো ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। আর পেঁয়াজগুলো অনেক ভালো ছিল মাশাআল্লাহ, অনেক বড় বড় ছিল। তো মা সুন্দর করে গুছিয়ে রাখতেছে পেঁয়াজগুলো।
সব টিয়া করে
কত লিচু ছিল
সর আইছে, কার নজর লাগবে পাগল?
না সব গেল।
পোকা পোকা কান্দা।
দেখ,
কি হইল এটা? এটা হইলোটা কি?
আমি না ঘুমাই ঘুমাই না আমার মন মেজাজ একটু।
আমি তো তোমাদের সাথে একটা লিচু গাছ শেয়ার করেছিলাম। তো কাকিদের ঘরের সামনে একটা লিচু গাছ ছিল, তো সেই গাছটা না গান্ধী পোকা হইছে। তো একটা লোক এসে বলছিল যে ঘরের সামনে নাকি লিচু গাছ থাকা ভালো না। তো গাছেও গান্ধী পোকা হইছে, আর ওই লোকটার কথা রাখার জন্য মানে ওনাদের মনের ভিতরে আর কি লাগতেছিল, খারাপ লাগতেছিল, মানে গান্ধী পোকা হইছে একটা সুতা, বুঝছো, তাই গাছটা কেটে ফেলেছে ওনারা। অনেক লিচু হয়েছিল জানো, গাছটাই তোমাদের দেখিয়েছিলাম। আর সত্যি বলতে মনে করো দেশ গ্রামের মানুষরা মানে এগুলো বেশি বিশ্বাস করে, মানে কখন কি করলে ভালো না এটা সেটা, মানে যেটাকে বলা হয় শিরক, ওইগুলো একটু বেশি পছন্দ করে আর বেশিই করে। তো মহান আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, মন থেকে সবাই সবার জন্য দোয়া করবা। তো আমি একটা কথা জানি কি, মনে করো তুমি যদি একজনের ভালো চাই মহান আল্লাহ তোমার ভালো করবে, আর তুমি যদি কারো খারাপ চাও তাহলে তোমার খারাপ মহান আল্লাহ করে দেবে। তো মন থেকে আমরা সবাই সবার জন্য ভালো চাইবো, এটাই আমাদের চাওয়া।
আলহামদুলিল্লাহ, ফাইনালি রহমতের বৃষ্টি হচ্ছে।
কালা কালা পানি তো।
ইয়ে কালা পানি।
দেখি বেশি করে। যাও যাও, কুছ করতে দাও। চার পাঁচ জন। কালা পানি নিয়ে কিন্তু সব ময়লা সাদা উঠতে থাকো।
বৃষ্টির পানি দিয়ে রান্না করলে রান্না অনেক ভালো হয়, তাই আমার মা বোন পানি ভরে রাখতেছিল। তো এই তো এটাই ছিল আমার ব্লগ ভিডিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।